আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা সালাদ রেসিপি। সালাদ বলতে পারেন, আচার বলতে পারেন, যাই বলেন, একটা রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথমে আমি একটা পারপেল ক্যাবেজ নিয়েছি আর সেটাকে সুন্দর করে কেটে নিব। প্রথমে আমি যে উপরের যে পাতাগুলা, দুইটা পাতা আমি খুলে নিচ্ছি, সেটাও আমার পরবর্তীতে প্রয়োজন পড়বে, সেই জন্য দুইটা পাতা খুলে রেখেছি। তারপরে আমি ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। আর ছোট ছোট করে কাটতে হবে, যতই ছোট করবেন ততই ভালো, কোনো সমস্যা নেই, একদম ছোট ছোট করে কাটতে হবে। তো মালিহা আমাকে হেল্প করছে, তো ও আমাকে কেটে দিচ্ছে। যেহেতু রোজার দিন অনেক কাজ থাকে, তাই মালিহা আমাকে হেল্প করে দিচ্ছে। তো এভাবেই সবগুলো কাটা হয়ে গেছে, দেখেন। এভাবে কেটে নিয়ে তারপরে আমি এটার মধ্যে পিঙ্ক সল্ট দিয়ে দিব। এই যে কাটা হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে এখন আমি পিঙ্ক সল্ট দিয়ে দিব। আর এটা কিন্তু বাকি যে অংশটা সেটা আমি রেখেছি, অন্য একটা কাজ করব। পিঙ্ক সল্ট দিয়ে তারপরে আমি এটাকে ভালো করে একদম মাখিয়ে নেব, একদম ভর্তার মতো করে মাখিয়ে নেব। তো ভর্তার মতো করে এভাবে একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখেন। তারপরে আমি এরকম একটা কাচের বয়ম নিয়ে তার মধ্যে সবগুলো রেখে দিব। বয়মের মধ্যে নিয়ে এরকম একটু চাপ দিয়ে সবগুলো আমি দিয়ে দিব। তারপরে যে আমি দুইটা বড় পাতা রেখেছিলাম সেটা ভিতরে ঢুকিয়ে দিব, ঢুকিয়ে চাপ দিয়ে দিব, একদম ভালো করে চাপ দিয়ে বসিয়ে দিব। এইভাবে আমি দুই দিন রেখে দিব, বয়মের মুখ বন্ধ করে দুই দিন রেখে দিব। দুই দিন পর চলে আসলাম, দেখেন এটা কিন্তু পানি পানি হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, একদম অনেক সুন্দর। এটার মধ্যে অন্য কিছু কিন্তু আমি ইউজ করি নাই। এখন যে পাতাগুলো ছিল সেগুলো আস্তে আস্তে করে উঠিয়ে নিব। আর এই পাতাগুলো কিন্তু আমি ফেলে দিব না, এটা খেতে অনেকটা আচারের মতো লাগে, একটু টকটক লাগে, খেতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে চৈত্র মাসের রোদ্রে এটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এটা যে জুসটা সেটা আলাদাভাবে আপনি খেতে পারবেন। আমি এইভাবে একটা গ্লাসে করে ঢেলে নিচ্ছি, সেটা আলাদাভাবেও খেতে পারেন, আবার দুইটা মিলে একসাথেও খাওয়া যাবে। তো এইভাবে একটু আমি ছেঁকে নিচ্ছি, দেখেন কতটুকু সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, আমার কাছে তো ভীষণ মজা লেগেছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো মালিহাকে খেতে দিয়েছিলাম, মালিহা খেয়ে বলল যে অনেক মজা হয়েছে। দেখেন আমি নিজে যখন খেলাম তখন আমার কাছে অনেক ভালো লাগছিল, অনেক মজা। আমি যখন খাচ্ছি তখন আমার কাছে একদম আচারের মতো লাগছিল, মনে হচ্ছিল যে আমি টক খাচ্ছি। আর এটাও কিন্তু অনেক ভালো লেগেছে জুসটা, একদম খেতে একদম এক্সিলেন্ট, খুবই মজা লেগেছে। আশা করি রেসিপিটা আপনাদের মনের মতো হবে। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর এটা কিন্তু আপনি যদি বয়মে ভরে রেখে দেন ছয় মাস পর্যন্ত খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এইভাবেই সংরক্ষণ করে রাখুন আর সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।